নমস্কার। আচ্ছা, একটা ব্যাপার ভাবুন তো, একজন মানুষ ধরুন তার সারাটা জীবন, মানে প্রায় তিরিশ চল্লিশ বছর একটা সংস্থায় কাজ করলেন।
হুম।
প্রতি মাসে তার বেতন থেকে টাকা কাটা হলো শুধু এই ভরসায় যে অবসরের পর জীবনটা অন্তত সম্মানের সাথে কাটবে।
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক আশা।
কিন্তু অবসরের পর যদি সেই ভরসাটাই মানে একটা দুঃস্বপ্নে পরিণত হয়?
ঠিক। আর আমাদের হাতে আজকে যে সূত্রটি এসেছে সেটা ঠিক এই ছবিটাই তুলে ধরেছে।
হ্যাঁ, ভারতের লক্ষ লক্ষ পেনশনভোগীর এক কঠিন বাস্তবতার ছবি। আর এর কেন্দ্রে রয়েছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, বা যাকে আমরা ইপিএফও বলি।
একেবারে। এই সূত্রটা কিন্তু শুধু কিছু শুকনো তথ্য বা পরিসংখ্যানের তালিকা নয়, এটা আসলে মানে দেওয়া প্রতিশ্রুতি আর কঠিন বাস্তবতার মধ্যে যে একটা বিরাট ফারাক, তারই একটা দলিল।
তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই সূত্রটা ধরে গভীরে যাওয়া, বোঝার চেষ্টা করা যে কাগজে কলমে যে সামাজিক সুরক্ষার কথা বলা হচ্ছে,
সেটা পেনশনভোগীদের জীবনে আসলে কিভাবে প্রতিফলিত হচ্ছে।
একদম। আমরা দেখব সরকারি ঘোষণা আর একজন সাধারণ মানুষের প্রতিদিনের অভিজ্ঞতার মধ্যে পার্থক্যটা ঠিক কতটা।
তাহলে চলুন বিষয়টাতে ঢোকা যাক।
হ্যাঁ, চলুন। এই সফরটা শুরু করি একজন সদ্য অবসরপ্রাপ্ত মানুষের জায়গা থেকে। তিনি যখন তার প্রাপ্য পেনশনের জন্য আবেদন করছেন, তখন তার সামনে কি কি আসছে।
ঠিক।
আমরা দেখব ন্যূনতম পেনশনের পরিমাণটা আসলে কতটা। উম, হাস্যকর। উচ্চতর পেনশন পাওয়ার স্বপ্নটা কিভাবে একটা অনন্ত অপেক্ষায় পরিণত হচ্ছে।
আর ছোটখাটো সরকারি কাজগুলো কিভাবে হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
আর সবশেষে দেখব যখন এই মানুষগুলোর দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তখন তারা রাস্তায় নামছেন আর তাদের দাবিগুলোই বাকি।
একেবারে। চলুন শুরু থেকেই শুরু করা যাক। মানে প্রথম ধাক্কাটা যেটা আসে ন্যূনতম পেনশনের পরিমাণ দেখে।
হ্যাঁ, আমাদের সূত্র বলছে সরকার যে ন্যূনতম পেনশনের গ্যারেন্টি দিয়েছে তার পরিমাণ মাসে মাত্র এক হাজার টাকা।
মাসে এক হাজার
আমি আবার বলছি, মাসে এক হাজার টাকা, মানে দিনে প্রায় তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
সরকার এটাকে বলছে সামাজিক সুরক্ষা সুবিধা, কিন্তু আমাদের সূত্র বেশ শ্লেষের সঙ্গে মন্তব্য করেছে এটা আসলে দিনে তিনবারের মধ্যে দুবার খাবার বাদ দেওয়ার আমন্ত্রণ। কথাটা ভাবুন একবার।
কথাটা খুবই নির্মম, কিন্তু সত্যি। দু হাজার তেইশ বা চব্বিশের বাজারে দিনে তেত্রিশ টাকায় কি হয়?
কিছুই না।
একটা চায়ের দোকানে এক কাপ চা আর একটা সাধারণ বিস্কুট খেলেই তো পনেরো কুড়ি টাকা শেষ।
ঠিক।
তাহলে একজন বয়স্ক মানুষের তার সারাদিনের খাবার, বাড়ি ভাড়া যদি থাকে, অন্যান্য জরুরি জিনিস, আর সবচেয়ে বড় কথা ওষুধপত্রের খরচ, সেটা কিভাবে চলবে?
অসম্ভব।
এটা সামাজিক সুরক্ষা নয়, এটা আসলে মানুষের অসহায়ত্ব নিয়ে এক ধরনের মানে পরিহাস।
এই সামান্য অর্থ দিয়ে জীবন ধারণ করাটা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব।
আর এই কঠিন বাস্তবতার ঠিক উল্টো দিকেই রয়েছে পেনশনভোগীদের দাবি।
হুম।
অশোক রাউতের নেতৃত্বে যে ন্যাশনাল অ্যাজিটেশন কমিটি, তারা ন্যূনতম পেনশন হিসেবে মাসে সাড়ে সাত হাজার টাকা দাবি করছে।
সাড়ে সাত হাজার।
ভাবুন, কোথায় এক হাজার আর কোথায় সাড়ে সাত হাজার, আকাশ পাতাল তফাত।
এই পার্থক্যটাই আসলে পুরো গল্পের সারমর্ম। এটা শুধু দুটো সংখ্যার তফাত নয়, এটা দুটো দৃষ্টিভঙ্গির তফাত।
ঠিক বলেছেন।
একদিকে সরকারের নীতি, যা মাঠের বাস্তবতা থেকে অনেক অনেক দূরে, আর অন্যদিকে একজন মানুষের সম্মানের সাথে বেঁচে থাকার জন্য যেটুকু দরকার তার দাবি।
এই ফারাকটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে যারা নীতি তৈরি করছেন তারা হয়তো মানে সাধারণ মানুষের জীবনযাত্রা সম্পর্কে একেবারেই অবগত নন।
অথবা তারা বিষয়টাকে হয়তো গুরুত্বই দিচ্ছেন না।
তাহলে একদিকে ন্যূনতম পেনশন প্রয়োজনের তুলনায় কিছুই না, কিন্তু যারা একটু বেশি পাওয়ার যোগ্য, মানে যারা তাদের চাকরি জীবনে বেশি হারে কন্ট্রিবিউট করেছেন, তাদের অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, এখান থেকেই গল্পটা আরও জটিল হতে শুরু করে।
সূত্র তো আমাদের সেই দিকেই নিয়ে যাচ্ছে, আর ছবিটা কিন্তু আরও বেশি হতাশাজনক।
দেখুন, সুপ্রিম কোর্ট দু হাজার বাইশ সালের নভেম্বরে একটা ঐতিহাসিক রায় দেয়।
হ্যাঁ,
সেই রায় বলা হয়, যারা উচ্চতর বেতনের ভিত্তিতে পেনশন পাওয়ার যোগ্য তারা আবেদন করতে পারবেন। এরপর একটা বিরাট আশার আলো দেখা গিয়েছিল। লক্ষ লক্ষ মানুষ ভেবেছিলেন এবার হয়তো তারা তাদের ন্যায্য অধিকারটা পাবেন।
আর সেই অনুযায়ী আবেদনও জমা পড়েছিল প্রচুর, তাই না?
হ্যাঁ, সূত্র জানাচ্ছে দু হাজার তেইশ সালের জুলাই মাসের মধ্যে প্রায় সতেরো লক্ষ উনপঞ্চাশ হাজার আবেদন জমা পড়েছিল।
সতেরো লক্ষ উনপঞ্চাশ হাজার, সংখ্যাটা বিশাল। কিন্তু এরপর যা ঘটেছে তা তো মানে অবিশ্বাস্য।
ঠিক, সূত্র জানাচ্ছে দু হাজার পঁচিশ সালের শুরু পর্যন্ত, অর্থাৎ প্রায় দেড় দুই বছরে ওই প্রায় সাড়ে সতেরো লক্ষ আবেদনকারীর মধ্যে পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও পেয়েছে মাত্র মাত্র একুশ হাজার আটশো পঁচাশি জন।
কতজন? দাঁড়ান দাঁড়ান, আমি কি ঠিক শুনছি? প্রায় সাড়ে সতেরো লক্ষ আবেদনের মধ্যে মাত্র একুশ হাজার? শতাংশের হিসাবে এটা কত?
শতাংশের হিসাবে এটা প্রায় এক দশমিক দুই শতাংশ। দুই বছরে কাজ এগিয়েছে মাত্র এক দশমিক দুই শতাংশ।
এক দশমিক দুই শতাংশ, এটা তো অবিশ্বাস্য।
হুম।
মানে আজকের আবেদনকারী তো বটেই, তার পরের প্রজন্মও হয়তো এই নিষ্পত্তি দেখে যেতে পারবে না।
সূত্র এই বিষয়ে একটা ভয়ানক হিসেবও দিয়েছে। তারা বলছে যদি এই গতিতে কাজ চলতে থাকে তাহলে সমস্ত আবেদন প্রক্রিয়া করতে দু হাজার একশো পঞ্চাশ সাল লেগে যাবে।
তাহলে দু হাজার একশো পঞ্চাশ, এটা তো একটা প্রশাসনিক রসিকতা ছাড়া আর কিছুই নয়।
কি বলবেন একে?
একুশশো পঞ্চাশ সাল, এটা শোনার পর আর কি বলার থাকে। কিন্তু এই সংখ্যাগুলোর পেছনে তো আসল মানুষগুলো আছেন, তাদের জীবনের প্রভাবটা কি?
প্রভাবটা মারাত্মক। আবেদনকারীরা সবাই বয়স্ক, অনেকের বয়স সত্তর বা আশি পেরিয়ে গেছে। তাদের হাতে আর কতদিন সময় আছে?
ঠিক।
এই দেরিটা শুধু একটা প্রশাসনিক ধীরগতি নয়, এটা আসলে তাদের প্রাপ্য অধিকার থেকে দিনের পর দিন, বছরের পর বছর ধরে বঞ্চিত করে রাখা।
অনেকের কাছে হয়তো এই অতিরিক্ত পেনশনের টাকাটাই শেষ বয়সের একমাত্র ভরসা।
একেবারে। হয়তো চিকিৎসার জন্য বা একটু ভালোভাবে বাঁচার জন্য। এই অপেক্ষা তাদের জীবনকে আরও অনিশ্চয়তা আর হতাশার দিকে ঠেলে দিচ্ছে। এটা এক কথায় ন্যায় বিচারের হত্যা।
শুধু তাই নয়, যারা অল্প কয়েকজন পিপিও পাচ্ছেন তাদের ক্ষেত্রেও একটা সমস্যা হচ্ছে বলে শুনছি।
হ্যাঁ।
সূত্র বলছে পেনশনের হিসাব করার জন্য একটা প্রো রাটা পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। শব্দটা বেশ কঠিন শোনায়, এর মানেটা ঠিক কি?
খুব ভালো প্রশ্ন। প্রোরাটা পদ্ধতিটা আসলে একটা জটিল গাণিতিক প্রক্রিয়া, কিন্তু এর উদ্দেশ্যটা খুব সহজ।
আচ্ছা।
ধরুন একজন ব্যক্তি তিরিশ বছর চাকরি করেছেন। প্রথম কুড়ি বছর তার বেতন কম ছিল আর শেষ দশ বছর বেতন অনেক বেশি ছিল।
হুম, স্বাভাবিক।
উচ্চতর পেনশনের নিয়ম অনুযায়ী তার শেষ বছরগুলোর ওই উচ্চ বেতনের ভিত্তিতেই পেনশন হিসেব হওয়ার কথা। কিন্তু এই প্রোরাটা পদ্ধতিতে পুরনো, মানে কম বেতনের সময়টাকেও হিসাবে আনা হচ্ছে।
ও আচ্ছা।
যার ফলে চূড়ান্ত পেনশনের পরিমাণটা যতটা হওয়া উচিত ছিল তার থেকে অনেকটাই কমে যাচ্ছে।
কিন্তু মন্ত্রণালয় তো এটাকে ন্যায্য বলছে।
হ্যাঁ, তারা বলছে এটা নাকি ইকুইটেবল। কিন্তু সূত্রের অভিযোগ, এর আসল উদ্দেশ্য হলো উচ্চতর পেনশনের পরিমাণ যতটা সম্ভব কম রাখা।
অর্থাৎ সর্বোচ্চ আদালত রায় দেওয়ার পরেও বাস্তবায়নের স্তরে এমন একটা নিয়ম চালু করা হয়েছে যা সেই রায়ের মূল উদ্দেশ্যকেই খর্ব করছে।
একদম। এটাই হলো কাঠামোগত সমস্যা। আদালতের রায়কে পাশ কাটানোর জন্য আমলাতান্ত্রিক নিয়মকানুনের জাল তৈরি করা।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই ধরনের হয়রানি শুধু উচ্চতর পেনশনের ক্ষেত্রেই নয়।
না না, এমনকি আপনি যে বেঁচে আছেন সেই প্রমাণ দেওয়াটাও ইপিএফওর সিস্টেমে একটা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে।
আপনি ডিজিটাল লাইফ সার্টিফিকেট বা ডিএলসির কথা বলছেন তো?
হ্যাঁ, প্রতি বছর পেনশন চালু রাখার জন্য পেনশনভোগীদের প্রমাণ দিতে হয় যে তারা জীবিত আছেন।
এই প্রক্রিয়াটা সহজ করার জন্যই তো ডিজিটাল ব্যবস্থা আনা হয়েছিল।
হ্যাঁ, উদ্দেশ্য সেটাই ছিল। কিন্তু সূত্র জানাচ্ছে ইপিএফও নিজেই একটা সার্কুলারে স্বীকার করেছে যে চার লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো অষ্টাশিটি লাইফ সার্টিফিকেট, প্রায় সাড়ে চার লক্ষ, এই সার্টিফিকেটগুলো তিন বছরেরও বেশি সময় ধরে সিস্টেমে আটকে আছে।
কত? বলেন কি! তার মানে এই সাড়ে চার লক্ষ মানুষের পেনশন বছরের পর বছর ধরে বন্ধ হয়ে আছে, কারণ তাদের অস্তিত্বের ডিজিটাল প্রমাণ সিস্টেম গ্রহণ করতে পারেনি।
এটাই ঘটছে।
আর এর মধ্যে যে বিদ্রুপটা লুকিয়ে আছে সেটা আরও মারাত্মক।
কীরকম?
সূত্র বলছে, একটা ডিজিটাল ব্যবস্থা ব্যর্থ হওয়ার কারণে এখন ইপিএফও বিশেষ অভিযান চালাচ্ছে। এই অভিযানে কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে পেনশনভোগীদের অস্তিত্ব যাচাই করছেন।
তার মানে যে প্রযুক্তি মানুষের জীবন সহজ করার জন্য আনা হয়েছিল, সেই প্রযুক্তির ব্যর্থতার কারণে আমাদের সেই পুরনো ম্যানুয়াল পদ্ধতিতে ফিরতে হচ্ছে।
ঠিক তাই। ডিজিটাল ইন্ডিয়ার যুগে এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে?
এই দুটো ঘটনাকে, মানে উচ্চতর পেনশনের অবিশ্বাস্য দেরি আর ডিজিটাল লাইফ সার্টিফিকেটের এই ব্যর্থতা, এগুলোকে একসাথে দেখলে একটা ভয়ঙ্কর প্যাটার্ন চোখে পড়ে।
অবশ্যই।
এটা তো আর বিচ্ছিন্ন কোনো ভুল বলে মনে হচ্ছে না।
একেবারেই না। এটা একটা পদ্ধতিগত পচনের ছবি তুলে ধরে। এটা শুধু একটা টেকনিক্যাল গ্লিচ নয়।
তাহলে এটা কি?
এটা প্রায় অর্ধ মিলিয়ন মানুষের আয়ের উৎস বছরের পর বছর ধরে বন্ধ করে রাখার মতো একটা গম্ভীর প্রশাসনিক ব্যর্থতা। এর দায় কে নেবে?
হুম।
যখন আপনি এই দুটো ঘটনাকে একসাথে দেখেন, তখন মনে হয় পুরো ইপিএফও ব্যবস্থাটাই যেন তার সবচেয়ে অসহায় সদস্যের চাহিদা পূরণে অক্ষম। প্রযুক্তির ব্যবহার এখানে দক্ষতা বাড়ানোর বদলে নতুন হয়রানির দেয়াল তৈরি করেছে।
আর এই হয়রানির তালিকা এখানেই শেষ নয়, তাই না? সূত্র আরও একটা অদ্ভুত বিষয়ের দিকে ইঙ্গিত করেছে।
হ্যাঁ, পেনশনভোগীদের থেকে বকেয়া আদায় করার পদ্ধতি।
ব্যাপারটা কি?
ব্যাপারটা বেশ অসম। ধরুন কোনো কারণে ইপিএফও একজন পেনশনভোগীর থেকে কিছু টাকা পাবে। স্বাভাবিক নিয়ম কি? সেই টাকাটা তার মাসিক পেনশন বা অন্য কোনো প্রাপ্য থেকে ধীরে ধীরে কেটে নেওয়া।
সেটাই তো হওয়া উচিত।
আর কিন্তু সূত্র জানাচ্ছে, ইপিএফও তা না করে পেনশনভোগীদের কাছে সরাসরি ডিমান্ড লেটার পাঠাচ্ছে। মানে তাদের বলা হচ্ছে অবিলম্বে পুরো টাকাটা জমা দিতে।
এক মিনিট, তার মানে ইপিএফও যখন নিজে টাকা দেবে তখন দু হাজার একশো পঞ্চাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, কিন্তু যখন তাদের টাকা আদায়ের প্রশ্ন আসছে তখন তারা এক মুহূর্ত দেরি করতে রাজি নয়।
ঠিক তাই। এই অসম প্রক্রিয়াটি ক্ষমতার একটা চূড়ান্ত ভারসাম্যহীনতা তৈরি করে, যেখানে সাধারণ বয়স্ক মানুষটি পুরোপুরি অসহায়।
একদিকে তাদের প্রাপ্য টাকার জন্য বছরের পর পর ঘুরতে হচ্ছে,
আর অন্যদিকে তাদের কাছে কোনো টাকা পাওনা থাকলে সঙ্গে সঙ্গে নোটিশ পাঠানো হচ্ছে। এটা পেনশনভোগীদের জন্য আরও একটা মানসিক চাপ এবং হয়রানি ছাড়া আর কিছুই না।
এই সমস্ত বঞ্চনা, হয়রানি আর অবিচারের ফল যা হওয়ার তাই হয়েছে।
যা হওয়াই স্বাভাবিক।
মানুষ এবার রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমাদের সূত্র বলছে, অশোক রাউতের নেতৃত্বে ন্যাশনাল অ্যাজিটেশন কমিটি ইপিএফওর সদর দফতরের বাইরে এবং দেশের বিভিন্ন প্রান্তে ব্যাপক প্রতিবাদ সংগঠিত করেছে।
আর তাদের দাবিগুলোও খুব স্পষ্ট এবং যুক্তিসঙ্গত, যা এই পুরো আলোচনার মধ্যেই ছড়িয়ে আছে। তারা কোনো অবাস্তব দাবি করছে না।
হ্যাঁ, তাদের প্রধান দাবিগুলো হলো ন্যূনতম মাসিক পেনশন সাড়ে সাত হাজার টাকা করা,
যা আমরা আগেই আলোচনা করেছি।
এর সাথে রয়েছে সম্পূর্ণ মহার্ঘ ভাতা বা ডিএনএস অ্যালাওয়েন্স পুনর্বহাল করা,
এবং প্রতিশ্রুত চিকিৎসা সুবিধা চালু করা, যা অনেক পেনশনভোগীর জন্য অত্যন্ত জরুরি।
ঠিক।
সূত্রটি কমিটির সভাপতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তি তুলে ধরেছে। তিনি বলেছেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষের জন্য ন্যায় বিচার এখনো অধরা।
এই একটা বাক্যই পুরো পরিস্থিতিটাকে তুলে ধরে।
হুম।
এই প্রতিবাদগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা ধারাবাহিক এবং পদ্ধতিগত ব্যর্থতার অনিবার্য পরিণতি।
অবশ্যই।
যখন ন্যূনতম পেনশন দিয়ে জীবন ধারণ অসম্ভব, উচ্চতর পেনশনের জন্য অনন্ত অপেক্ষা করতে হয়, আর এমনকি বেঁচে থাকার প্রমাণ দেওয়ার জন্য বছরের পর বছর হয়রানির শিকার হতে হয়, তখন মানুষের কাছে রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় থাকে না।
এটা তাদের অস্তিত্বের লড়াই।
এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা তাদের বেঁচে থাকার লড়াই।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা গুটিয়ে আনি, তাহলে যে ছবিটা দাঁড়াচ্ছে তা হলো ন্যূনতম পেনশনের পরিমাণ একটা নির্মম রসিকতা,
উচ্চতর পেনশন পাওয়ার প্রক্রিয়াটা একটা অন্তহীন মরীচিকা,
এবং সহজ প্রশাসনিক কাজগুলো হয়রানির এক বিরাট উৎস। এই সব মিলিয়ে লক্ষ লক্ষ বয়স্ক মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে।
এবং এর থেকে বড় যে ছবিটা উঠে আসছে তা হলো নীতি এবং তার বাস্তবায়নের মধ্যে এক বিশাল ফারাক।
হ্যাঁ, এই ফারাকটাই মূল সমস্যা।
কাগজে কলমে অনেক ভালো ভালো কথা বলা হচ্ছে, সুরক্ষার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে সিস্টেমটা এমনভাবে তৈরি বা পরিচালিত হচ্ছে যা সাধারণ মানুষকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করছে।
এই পেনশনভোগীরা তাদের সারা জীবনের সঞ্চয় আর পরিশ্রমের বিনিময়ে বৃদ্ধ বয়সে একটু সুরক্ষার সম্মান আশা করেন।
কিন্তু সিস্টেম তাদের পদে পদে হতাশ করছে।
আমাদের সূত্রটি শেষে একটি গভীর প্রশ্ন তুলে ধরেছে, যা আমাদের শ্রোতাদের ভাবার জন্য ছেড়ে দেওয়া যেতে পারে। আর প্রশ্নটা সত্যিই খুব ধারালো।
বলুন।
একদিকে ইপিএফও কোটি কোটি টাকার অটো ক্লেম নিষ্পত্তি করার জন্য নিজেদের প্রশংসা করে, অর্থাৎ ছোটখাটো টাকা তোলা বা স্থানান্তরের মতো লক্ষ লক্ষ সহজ লেনদেন তারা খুব দ্রুত স্বয়ংক্রিয়ভাবে করে ফেলে আর সেটা নিয়ে গর্বও করে।
হুম, তাদের এফিসিয়েন্সি দেখানোর জন্য।
আর অন্যদিকে সেই একই সংস্থার কাছে লক্ষ লক্ষ পেনশনভোগীর জীবন পরিবর্তনকারী আবেদনগুলো বছরের পর বছর ধরে ধুলোবালি মেখে পড়ে থাকে।
একটা বিরাট বৈপরীত্য।
একটি সংস্থার অগ্রাধিকার সম্পর্কে এটা কি বলে, যখন তারা লক্ষ লক্ষ সহজ, কম গুরুত্বপূর্ণ লেনদেন স্বয়ংক্রিয়ভাবে করতে পারে, কিন্তু তাদের সবচেয়ে দুর্বল সদস্যদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আবেদনগুলো সময় মতো প্রক্রিয়া করতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়?